আপনার বাচ্চা কি খেতে গেলেই ছোটাছুটি করে, বা আপনারা কি বাচ্চার চেয়ার থেকে পড়ে যাওয়ার চিন্তা করেন? কেন এই ফিডিং চেয়ার এত কাজের? কারণ আমি নিজের বেবির জন্য এটা ব্যবহার করে সেই অভিজ্ঞতা শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাত্র ৭৫০ টাকার ফিডিং চেয়ারটি আপনার এই চিন্তাগুলো দূর করে দেবে। প্রথমেই দামের কথা বলি। এত কিউট একটা চেয়ার, কিন্তু দামটা শুনলে অবাক হবেন। এর দাম মাত্র ৭৫০ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ৭৫০ টাকা। দামে এটা খুবই সাশ্রয়ী। এত কম দামে এমন ভালো একটা জিনিস পাওয়াটা কিন্তু দারুণ একটা ব্যাপার। তারপর উপকারের দিকটা বলতে গেলে কেন এই চেয়ারটা কেনা উচিত, এর মূল সুবিধাগুলো হচ্ছে, প্রথমত বাচ্চাদের সহজে খাওয়ানো যায়। আমার নিজের বাচ্চা এটাতে বসে খুব আনন্দ আরাম করে খেলতে খেলতে খায়, আর বাচ্চারা চেয়ারে শান্ত হয়ে বসে থাকে, আর আপনি তাকে সহজে খাইয়ে দিতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, এই চেয়ারে বাচ্চারা পড়ে যাওয়ার ভয় নেই। আমার বাচ্চার জন্য এটি সম্পূর্ণ নিরাপদ বলে আমি মনে করি। এই জিনিসটা ছোট হলেও এর ডিজাইনটা কিন্তু অনেক মজবুত। এর সামনের ট্রেটি বাচ্চা সুরক্ষার জন্য যথেষ্ট। তৃতীয়ত হলো, সামনের ট্রেটিতে বাচ্চা নিজে খেতে পারে এবং খাবার খেতে পারে। এটা তাকে নিজে খেতে শেখাতে সাহায্য করে। আমি ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করে বুঝলাম এটা দামে অনেক সাশ্রয়ী এবং নিরাপদ ফিডিং চেয়ার। আর আমি বলবো, যারা কম দামে ফিডিং চেয়ার খুঁজছেন, ভালো মানের ফিডিং চেয়ার খুঁজছেন, তারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমি কোনো প্রমোশন ভিডিও করতেছি না, এটা আমার নিজের অভিজ্ঞতা, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করতেছি। তাই যারা কম দামে ভালো মানের ফিডিং চেয়ার খুঁজছেন তাদের জন্য এটা খুবই কাজের। আমিও কিন্তু এটা নেবার আগে অনেক রিভিউ দেখছি, অনেক মানুষের কথা কমেন্টে গিয়ে দেখছি যে এটা আসলে সত্যি কাজের কিনা। তো আমি চাইছিলাম যে বড় একটা ফিডিং চেয়ার নিতে, কিন্তু ওইটার তো দাম অনেক বেশি, আর বাচ্চারা তো ওইটাতে বেশি দিন বসে থাকে না, এজন্য এই মিনি ফিডিং চেয়ারটা নেওয়া। তো এটা আমি ব্যবহার করে আমার এত কাজে লাগছে, আপনারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা
আমি বলবো এটা খুবই কাজের। ভিডিওটি যদি আপনার একটু হলেও কাজে লাগে তাহলে প্লিজ একটা লাইক দিন। আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক জরুরি। আর কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এমন দরকারি রিভিউ ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন। Thank you.
আরেকটা কথা, আমি এটা কোথায় থেকে নিয়েছি অনেকে হয়তো জানতে চাইবেন। এটা আমি আসলে কোনো লোকাল মার্কেট থেকে নেইনি, আমি এটা অনলাইন থেকে একটা পেজ থেকে নিচ্ছি। আর আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, এই যে এটার পায়ে একটা স্টিক দেওয়া আছে, রাবারের স্টিক দেওয়া আছে, যেটা ফ্লোরে রাখলে বাচ্চা পড়ে যাওয়ার কোনো বা চেয়ার ফসকে পড়ার কোনো ভয় থাকে না। ওকে, তাহলে ভালো থাকেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার বাচ্চার জন্য আমি ঠিকঠাক ভাবে ভয়েস দিতে পারি না, ভয়েসে অনেক নয়েজ থাকতে পারেন, প্লিজ একটু ম্যানেজ করে নিন। ধন্যবাদ।